শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো দেখো, দিনটা ছিল সোমবার আর এখন বাজে সকাল 6:30। তো বুঝতেই পেরে গেছো হয়তো আমি সোহমের জন্য টিফিন বানাচ্ছি। দেখো দুধ আর চিনি দিয়ে রুটি। তো এইভাবে ছোটোবেলায় কে কে খেয়েছো কমেন্ট করে জানাবে, কিন্তু খুব ভালো লাগে তাই না বলো? আমার তো এখনও ভালো লাগে এইভাবে রুটি খেতে। আর সোহমও এই রুটিটা খেতে ভীষণ ভালোবাসে। অ্যাকচুয়ালি রুটি না, এটা হলো পরোটা। তো খুব ভালো লাগে এইভাবে দুধ চিনি দিয়ে খেতে। সেটাই আজকে ওকে টিফিনে করে দিলাম, কারণ ও আগের দিন রাত্রেই আমাকে বলে দেয়, মা তুমি না সকালে এটা করবে। তো আমি এইভাবেই করে দিই, এক এক দিন এক এক রকম করে দিই। তো রুটিটা বানানো হয়ে গেছে, এখন এটাকে আমি ফ্যানের নিচে একটু ঠান্ডা করতে দিব, তারপরেই আমি টিফিনে ভরে দেবো। যে কোনো টিফিন আমি একটু ঠান্ডা করে তারপর ওদেরকে টিফিনে ভরে দিই। তো সমস্ত কাজবাজ করে আমি দেখো স্নান করে আসলাম, কারণ গরমটা এত বেশি যে সকাল সকাল স্নানটা না করলে না শরীরটা ভীষণ খারাপ লাগে, আর থাকাও যায় না অবশ্য, একদম 10টার ভিতরে স্নানটা করতেই মানে লাগে। তো এই যে দেখো আমি ফুল নিয়ে নিচ্ছি এইদিকে, আর কিছু কাঁচা লঙ্কাও পেকে গেছে, সেগুলোও নিয়ে যাব। আমি 2-3 দিন ছাদে আসি নাই, তো যার জন্য কাঁচা লঙ্কাগুলো পেকে গেছে, বড়ই ফুল তুলে নিয়ে যেত। আর এই লেবুগুলাও দেখো পেকে গেছে, দুইটা তো লেবু খাওয়া হয়েছে, আর এই লেবুগুলো ভাবছি সবাইকে দিয়ে দিব। তো গাছের জিনিস হলে না আমরা সবাইকেই দিয়ে দিই। পিছন দিকেও একটা লেবু গাছে বেশ কয়েকটা লেবু হয়েছে, সেগুলো একসাথে পেরে সবাইকে দিয়ে দিব। আর ওই গাছটা থেকে কিছু ফুল নিব, নয়নতারা অনেক ফুটে আছে। আর এই দেখো দুইজন অতিথি আমাদের ঘরে নতুন এসেছে, তোমাদেরকে তো দেখানো হয় নাই। অ্যাকচুয়ালি এই মুরগি দুটা সোহম আমার ননাসের ঘর থেকে এনেছে। ও ভীষণ ভালোবাসে পশু পাখি এগুলো, তো পালবে করে এনেছে। দেখো কি অবস্থা করেছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, রান্না বসিয়ে দিলাম। তো করব হলো কচুর শাক। স্নানের আগেই আমি কচুর শাকটা কেটে গেছিলাম, জলকচু। তো আগের দিনই এনেছিল, আগের দিন আমি ছোলা দিয়ে করেছিলাম, আজকে করব হলো নারকেল আর বাদাম দিয়ে। তো তার জন্য নারকেলটা ফাটিয়ে নিলাম। আর এই তো কচুর শাক সেদ্ধ করা হয়ে গেছে। ফোড়নে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তারপর নারকেল কুচিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর একটু হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দেব। আর কচুর শাকে তো আমি কিছুই দেই না, কারণ কচুর শাকটা এমনিই বানালে স্বাদ লাগে। তো চিনিটাও একটু দিয়ে দিলাম। আমি ফোড়নের সাথেই সমস্ত কিছু একটু মশলাগুলো ভাজা ভাজা করে তারপর সেদ্ধ করা কচুর শাকগুলো দিয়ে দেবো। আর বাদামটা আমি আগেই ভেজে রেখেছিলাম। তো কচুর শাকটা না খুব একটা মশলা দিলে ভালো লাগে না, আমি শুধু হলুদ, নুন আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে করি, খুব ভালো হয় খেতে। তো দেখো তারপরে যখন একদম জলটা শুকিয়ে গেছে আমি বাদামগুলো দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি। তো এই দিয়েই আমাদের পুরো ভাত খাওয়া হয়ে যায়। এতই ভালো লাগে খেতে কচুর শাকটা, আর একটু ঝাল ঝাল করে করতে লাগে।
আর তার সাথে করেছি ভেন্ডি আলু ভাজা। কচুর শাক করলে না আমি খুব একটা রান্নাবান্না করি না, কারণ বড় খুব একটা কিছু খায় না। আর সাথে তিতা করলা ভাজা করেছি। আর ডাল ভিজিয়েছিলাম ডাল করব বলে, কিন্তু বর বলল না ডাল ডুল করতে হবে না। তো সেই ডালগুলাই বেটে আমি কয়েকটা বড়া করেছি আর সাথে একটু ঘি দিয়ে দিয়েছি। তো ছোলার ডাল করব বলে ভেবেছিলাম, সকালেই ভিজিয়ে রেখেছিলাম, তো আর তো ডাল করি নাই, সেটাকে বেটে দেখো কয়েকটা বড়া করে নিয়েছি। তো আজকের দুপুরের লাঞ্চটা এই দিয়ে করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।